হ্যালো সবাইকে, পর্তুগাল ড্রিম এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, পর্তুগালের রেসিডেন্সি কার্ড নিয়ে কি আপনারা ইউরোপের অন্য কোনো দেশে কাজ করতে পারবেন কিনা। তো অনেকেরই এইটার প্রতি জানার অনেক আগ্রহ যে পর্তুগালের রেসিডেন্সি কার্ড নিয়ে ইউরোপের অন্য কোনো দেশে যে লিগ্যাল ওয়েতে কোনো কাজ করা যায় কিনা। কারণ পর্তুগালের স্যালারি অনেক কম, তো ওই অনুযায়ী লিভিং কস্ট কিছুটা হাই। এই হিসাবে আপনার এখানে কাজ করলে আপনার কমফোর্টেবলভাবে চলার জন্য ডিফিকাল্ট, যারা বিশেষ করে জব করেন তাদের ক্ষেত্রে। কারণ এইখানে এই মাস থেকে যেটা হচ্ছে যে মিনিমাম স্যালারি যেহেতু পঞ্চাশ ইউরো বেড়েছে, মানে এখন আটশো সত্তর ইউরো। এটা হচ্ছে ইউরোপের স্ট্যান্ডার্ডের তুলনায় খুবই কম। তো অনেকেই যাদের রেসিডেন্সি কার্ড আছে বা পেয়েছেন, তারা যেটা করে, তারা পর্তুগালে থাকে না, তারা ইউরোপের অন্যান্য দেশে যে কাজ করে, মনে করেন ফ্রান্স, জার্মানি, নেদারল্যান্ড, বেলজিয়াম, যে সব দেশে আপনার স্যালারি বেশি। কেউ কেউ ফ্রান্স ছাড়াও আপনার কি বলে স্পেনে, ইটালিতে যেও কাজ করে, এসব দেশে স্যালারি কিছুটা বেশি। তো এটা লিগ্যাল ওয়েতে কিছুটা ডিফিকাল্ট, বাট লিগ্যাল ওয়েতে করা সম্ভব। বেশিরভাগ মানুষই এই দেশের কার্ড নিয়ে তারপরে যেটা করে, ইলিগাল ওয়েতে কাজ না করে ইলিগাল ওয়েতে কাজ করে। মানে আপনার সেনজেনের মধ্যে আপনার নাইনটি ডেজ আপনি ফ্রিলি ট্রাভেল করতে পারবেন যে কোনো দেশে। সো আলটিমেটলি এতে কোনো সমস্যা নেই। তো যেহেতু আপনার ট্রাভেল রেস্ট্রিকশন নেই, আপনি যাচ্ছেন, যে থাকতে পারবেন, আইন অনুযায়ী কাজ করার আপনার রাইট নেই। বাট যেটা হয়, অনেকে যে ক্যাশে কাজ করে বা ডিফারেন্ট ওয়েতে কাজ করে, মানে লিগ্যাল ওয়েতে না। বাট লিগ্যাল ওয়েতেও আপনার কাজ করা সম্ভব। সেটা কিভাবে? তা আপনি মনে করেন পর্তুগালের রেসিডেন্সি আছে বা পেয়েছেন, এখন আপনি এখানে কিছু জব এজেন্সি আছে, এই জব এজেন্সিগুলোর মাধ্যমে আপনার ইউরোপের বিভিন্ন দেশে তারা কাজের ব্যবস্থা করে দেয়। তো আপনার এই জব এজেন্সিগুলোতে গেলে তারা সার্টিফাইড, তাদের সাথে আপনার ইউরোপের মনে করেন আপনার ফ্রান্সের কোনো একটা কোম্পানি, নেদারল্যান্ডের কোনো একটা কোম্পানি, বা আপনার ইউরোপের যে কোনো দেশ হতে পারে, কোনো একটা কোম্পানির সাথে তাদের একটা এগ্রিমেন্ট থাকে। তো এইসব এজেন্সিগুলো আপনাকে ওইসব দেশে কাজের জন্য পাঠাবে, আপনি ওই দেশে সেসব দেশে এটা লিগ্যাল ওয়েতে কাজ করতে পারবেন। সো আপনার মেইনলি এই দেশে আপনার মানে পর্তুগালে আপনার রেসিডেন্সি দিয়ে আপনি ওইসব দেশেও কাজ করতে পারবেন। সো পর্তুগালে যেটা হচ্ছে যে আপনার স্যালারি ঢুকবে পর্তুগালের অ্যাকাউন্টে, আপনার জব কন্ট্রাক্ট থাকবে মেনলি হচ্ছে আপনার এই জব এজেন্সির মাধ্যমে আপনার ইউরোপের ওই কোম্পানিতে, এবং ওই কোম্পানি থেকে আপনাকে স্যালারি দিবে হচ্ছে এই এজেন্সিকে, এবং এজেন্সি আপনাকে এটা আপনার ব্যাংকে ট্রান্সফার করে দিবে পর্তুগালে। সো আলটিমেটলি আপনি লিগ্যাল ওয়েতে কাজ করতে পারবেন। সো কোম্পানির কিছু সার্টিফিকেশন লাগে এটা অ্যাপ্লাই করার জন্য। সো যেসব কোম্পানি এইসব সার্টিফিকেশন আছে তারা এলিজেবল রিক্রুট করার জন্য, এবং তারা আপনার মোটামুটি ভালো পরিমাণ লোক অন্য দেশে কাজ করার জন্য সাপ্লাই দিতে পারে। কী ধরনের কাজ এটা আসলে ডিপেন্ড করে। নর্মালি জব এজেন্সিগুলো সাধারণত আপনার এই কনস্ট্রাকশন বা আপনার প্লাম্বিং, তারপরে এগ্রিকালচার, এইসবই বেশি সাপ্লাই করে, বা ক্লিনিং, কিছু কিছু ক্ষেত্রে আপনার রেস্টুরেন্টে বা শেফের অ্যাসিস্ট্যান্ট হিসাবে বা ওয়েটার হিসাবে নর্মালি সাধারণত এই ধরনের কাজই বেশি এজেন্সিগুলোর। আর এর বাইরে খুব বেশি আমার জানা মতে নাই। বা ফ্যাক্টরি, ফ্যাক্টরি তো অনেক সময় সাপ্লাই দেয়। তো আপনাদের যদি পর্তুগালে এসে রেসিডেন্সি হয়, আপনি যদি অন্য দেশে কাজ করতে চান লিগ্যাল ওয়েতে, তাহলে আপনারা এরকম কিছু এজেন্সি আছে, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তাদের যদি ওইসব ইয়েতে আপনার আপনার পছন্দসই দেশে যদি কোনো জব অফার থাকে আপনাকে জানাবে, ওই অনুযায়ী আপনি চাইলে কাজ করতে পারবেন। ওইখানে যে লিগ্যাল ওয়েতে আপনি স্বাধীনভাবে ওইখানে থাকতে পারবেন, আপনি সব কিছুই স্বাধীনভাবে করতে পারবেন, কাজ করতে পারবেন, এবং স্যালারি ওই দেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী পাবেন। সো এটা হচ্ছে আপনার আইন মেনে কাজ করা যায় কিভাবে, এটার একটা পদ্ধতি। আর এমনও হইতে পারে আপনার কোনো এজেন্সিতে আপনার পছন্দসই কাজ পান নাই, আপনি সিভি দিয়ে রাখবেন, আপনার পছন্দগুলো দিয়ে রাখবেন, যেসব কাজে পছন্দ করেন বা করতে চান ওই রিলেটেড অফার আসলে হয়তো তারা জানাবে আপনাকে। আর সবসময় কিছু না কিছু কাজ থাকে, কারণ এজেন্সি তাদের কাজই হচ্ছে ম্যান পাওয়ার সাপ্লাই করা এক দেশ থেকে আরেক দেশে। আপনার ভ্যালিড ডকুমেন্টেশন যাদের আছে শুধু তারাই পারবেন, ভ্যালিড ডকুমেন্ট না থাকলে পারবেন না। সো আলটিমেটলি যেটা হয় যে আপনার ওইসব কোম্পানির মাধ্যমে গেলে আপনার নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনি লিগ্যাল ওয়েতে কাজ করতে পারবেন। তো এইটা হচ্ছে একটা প্রসেস। আর আপনার যদি মনে করেন যে ব্যবসা বাণিজ্য করবেন অন্য দেশে যেয়ে, এটাও সম্ভব, কিন্তু এটা ওই দেশের আইন অনুযায়ী, ওই দেশের আইন অনুযায়ী ওই দেশের আপনার যে সার্ভিসগুলো আছে এটা ইউরোপের দেশ দেশ ভেদে ক্ষেত্রভেদে ডিফারেন্ট হয়ে থাকে। তো ওইটা আপনার ওই দেশের চেম্বার অফ কমার্স বা ওই দেশে কোনো একটা আইন আইনের সহায়তা দেয় যারা উকিল বা সংস্থা, তাদের সাথে কথা বলে যা জানতে হবে, কারণ এক এক দেশে এক এক নিয়ম। তো ব্যবসাও করা যাবে এবং চাকরিও করা যাবে। সো ব্যবসা করার ক্ষেত্রে এটার ডিটেলসটা আমি আপনাকে পুরোপুরি বলতে পারছি না, কারণ এটা এক একটা দেশের এক এক ধরনের আপনার কন্ডিশন। আর আপনার জবের ক্ষেত্রে এটা মোটামুটি সব দেশের সাথেই সেম। আপনি পর্তুগালে যে জব এজেন্সি আছে তারা যদি আপনাকে যেসব দেশের কোম্পানির সাথে কন্ট্যাক্ট আছে ওইসব দেশে পাঠায়, এটা ইউরোপের যে কোনো দেশ হতে পারে, তাহলে এটা খুবই ভালো। তো এইভাবেও আপনি করতে পারেন। বা এমনও হতে পারে যে আপনার যদি ইউরোপের অন্য কোনো দেশের কোনো কোম্পানিতে আপনার কাজের অফার পান বা তারা লিগ্যাল ওয়েতে চায় আপনাকে নিতে, বা মনে করেন কোনো একটা ফ্যাক্টরি তাদের লোক দরকার, তখন তারা কি করবে, আপনাকে হয়তো বলবে যে তোমার লিগ্যাল ডকুমেন্ট নিয়ে আসো যাতে কাজ করার রাইট থাকে। তখন আপনি যেটা করতে পারেন, আপনি চাইলে ওই জব এজেন্সিতে যেয়ে বলতে পারেন যে আমার এরকম একটা ফ্যাক্টরি বলতেছে আমাকে জব দিবে, সে ফর এক্সাম্পল আপনি জার্মানির কোনো একটা কোম্পানি হয়তো বলতেছে যে আমাকে জব দিবে, বাট আলটিমেটলি তারা বলছে যে লিগ্যাল ডকুমেন্টেশন কাজ করার, সেটা তো আমার নাই। তো আপনারা সেই কোম্পানির সাথে কোনো একটা এগ্রিমেন্টে যে যাবেন কিনা বা যেতে চান কিনা, তাহলে দেখা গেছে আপনারা নিজেরাও ওইখানে লোক সাপ্লাই দিতে পারবেন, আমারও কাজের ব্যবস্থা হবে। তো ওই এজেন্সি যদি রাজি হয় তারা জার্মান কোম্পানির সাথে তারা একটা এগ্রিমেন্টে যাবে, এবং জার্মান কোম্পানি যদি রাজি হয় তখন এই জব এজেন্সির মাধ্যমে, মানে পর্তুগালের এই জব এজেন্সি বা কোম্পানি যেটাই বলেন, এটার মাধ্যমে আপনি জার্মানিতে যেও কাজ করতে পারবেন। এটা শুধু জার্মানি না, ইউরোপে যে কোনো দেশে। তো এইটাও আপনি চেষ্টা করে দেখতে পারেন। হয়তো আপনি কোনো দেশে অনেকদিন ছিলেন ইউরোপের, ওই কোম্পানি আপনাকে রাখতে চাচ্ছে, কিন্তু আপনি যেহেতু পর্তুগালের কার্ড তারা রাখতে পারছে না বা আপনাকে ওই ডকুমেন্ট ছাড়া আপনাকে দিচ্ছে না, তখন আপনি এই ওয়েতেও আপনি আগাইতে পারেন। এটাও একটা ভালো সলিউশন। তো আপনার দেখা গেছে কাজটাও থাকলো, লিগাল ওয়েতেও কাজ করলেন এবং এজেন্সিও আপনাকে ওই সাপোর্টটা দিল। তো এইভাবে আপনারা চাইলে লিগ্যাল ওয়েতে অন্যখানে কাজ করতে পারবেন। আরেকটা ওয়ে আছে যেটা, সেটা হচ্ছে যে আপনার পর্তুগালের রেসিডেন্সি নিয়ে আপনি যদি পার্মানেন্টলি ইউরোপের অন্য কোনো দেশে থাকতে চান বা কাজ করতে চান, এটাও সম্ভব। কিন্তু আলটিমেটলি যেটা হয়, এইটার ক্ষেত্রে আপনার পর্তুগালের রেসিডেন্সিটা ক্যান্সেল হয়ে যাবে এবং ওই দেশের রেসিডেন্সির জন্য আপনি অ্যাপ্লাই করতে হবে। এই জিনিসটা একটু ক্লিয়ার করি, যেটা হচ্ছে মনে করেন কথার কথা আপনি ইটালিতে গেলেন বা ইটালিতে কাজ করতে চান, তো ইটালিতে আপনার ওই কোম্পানি হয়তো আপনাকে সব ডকুমেন্টেশন দিতে রাজি আছে কাজ করার জন্য। সো আপনার ইটালির আপনার ইমিগ্রেশনে আপনার ওই কোম্পানির ডকুমেন্টেশন দিয়ে আপনার পর্তুগালের রেসিডেন্সি কার্ডের প্রমাণস্বরূপ এসব দিয়ে আপনার অ্যাপ্লাই করতে হবে। এটা হচ্ছে আপনার জব ভিসা কাইন্ড অফ। তো আলটিমেটলি ইটালির আইন অনুযায়ী আপনাকে ওই দেশে তারা যদি অ্যাপ্রুভ করে ওই কোম্পানিতে কাজ করার জন্য আপনি এলিজিবল, বা আপনি যদি রেসিডেন্সি কার্ড দেয়, তখন যেটা করবো, পর্তুগালের রেসিডেন্সি কার্ডটা কিন্তু তারা রেখে দিবে, এটা আপনার আর কাজ করবে না, বাতিল হয়ে যাবে। আপনারা তখন ইটালির রেসিডেন্সি কার্ড পাবেন এবং ওই কোম্পানিতে কাজ করার অনুমতি পাবেন। এটা ইটালি এক এক দেশের ক্ষেত্রে এক এক রকম, বা ফ্রান্সের হতে পারে, ফ্রান্সের কাজ করে বা যে সব দেশে যাবেন, এখন ডিপেন্ড করে ওই দেশের ইমিগ্রেশনের উপর। তারা যদি আপনাকে অ্যালাউ করে তাহলে আপনার অন্য দেশের মানে পর্তুগালের কার্ডটা রেখে ওই দেশে কার্ড দিবে এবং জব করতে পারবেন। তো এটার অ্যাডভান্টেজ বা ডিসঅ্যাডভান্টেজগুলো কি? এটার অ্যাডভান্টেজ বলতে আপনার লিগাল ওয়েতে কাজ করতে পারতেছেন ওই দেশে, এইটাই। আর ডিসঅ্যাডভান্টেজটা হচ্ছে পর্তুগাল ইউরোপের এমন একটা দেশ, এখানে আপনি যেদিন থেকে আপনি এন্ট্রি করেছেন ওই দিন থেকে আপনার পাঁচ বছর কাউন্ট করে, পাঁচ বছরের মধ্যে আপনি পাসপোর্টের জন্য এলিজিবল। তো খুবই শর্ট টার্মে আপনি পাসপোর্টের জন্য এলিজিবল, যেটা অন্য কোনো দেশে হয় না। এখন আপনি মনে করেন ইটালি বা ফ্রান্সে মনে করেন যে কার্ডটা কনভার্ট করে নিলেন, তারপরে সেই কনভার্ট করার সময়ের পর থেকে ফ্রান্সে বা অন্য দেশে কিন্তু তাদের দেশের আইন অনুযায়ী যতদিনে কেউ আট বছর কারো দশ বছর পরে পাসপোর্টের জন্য এলিজিবল হয়। তো এই লম্বা সময় কিন্তু আপনাকে ওই দেশে মানে পাসপোর্টের জন্য এলিজিবল হবেন না, ওয়েট করতে হবে। সো এই ক্ষেত্রে আপনার পর্তুগালের রেসিডেন্সিটা সবাই রাখতে চায়, কারণ পর্তুগালের রেসিডেন্সিটা থাকলে আপনি পাঁচ বছর পর পর্তুগালের পাসপোর্টের জন্য এলিজিবল হবেন। যে আর পাসপোর্ট পেয়ে গেলে তো আপনি ইউরোপের যে কোনো দেশে এমনি কাজ করতে পারেন কোনো রেস্ট্রিকশন ছাড়া। আপনি যদি পর্তুগালে নাও আসেন তাতেও কোনো সমস্যা নেই। আপনার এই বেনিফিটটার জন্য সবাই চেষ্টা করে যে কার্ড এক্সচেঞ্জ না করার জন্য। তো আশা করি সবাই মোটামুটি বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে ইমেল করবেন বা মেসেজ করবেন, আমি চেষ্টা করব আমার জানা তথ্যের মধ্যে থেকে আপনাদের যাবতীয় তথ্য দিয়ে সাহায্য করার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।